আমার স্ত্রী হয়ে আমাকে সম্পূর্ণ করো সতী, অর্ধাঙ্গিনী হও আমার। তুমি কি অভিজ্ঞান চাও আমার আশার? তুমি কি অভিজ্ঞান চাও?
শোভা, এ কি শোভা,
স্পর্শ করতে চাই আপনাকে
শোভা চরাচরে রাজে।
নিজের হাতে।
প্রিয় মোর প্রেমময় রূপে বিরাজে।
প্রিয়ে মোর প্রেমময়ী রূপে বিরাজে। লীলা ভরে করো খেলা কত ঋতু রঙ্গে, ধরণী মেতেছে দেখো সঙ্গে আসঙ্গে, তারি ছন্দ যে গো হৃদয়ে বাজে।
দীপ,
প্রিয় মোর প্রেম
আমি যথাসময়ে তোমার কাছে আসবো সতী।
বিরাজে।
তোমার এই হাতখানি আমি গ্রহণ করব।
প্রেমময়ী রূপে বিরাজে।
বিধি মেনে হবে
এ কি শোভা, কি শোভা, এ কি শোভা।
আমাদের মিলন। এবার আমায় বিদায় দাও সতী।
চলে যেও না, চলে যেও না প্রভু, এমন করে ক্ষণিকের দর্শন দিয়ে চলে যেও না প্রভু।
বম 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 ভোলা মোদের ববম ববম বম ভোলা, ববম ববম বম ভোলা মোদের ববম ববম বম ভোলা। খুশির সীমা নাই যে মোদের এলো মিলন বেলা, ওরে এলো মিলন বেলা, ওরে এলো মিলন বেলা, ওরে এলো মিলন বেলা। মহেশ্বরের হবে বিয়ে মহেশ্বরীর সাথে, মহানন্দ লেগেছে আজ লেগেছে জগতে, ওরে মহানন্দ লেগেছে আজ লেগেছে জগতে। ববম ববম বম ভোলা মোদের ববম ববম বম ভোলা, ববম ববম বম ভোলা মোদের ববম ববম বম ভোলা। খুশির সীমা নাই যে মোদের এলো মিলন বেলা, ওরে এলো মিলন বেলা, ওরে এলো মিলন বেলা।
তুমি ফিরিয়ে দিয়েছো এদের প্রাণ।
সুন্দরের সৃজন,
আমি জানি প্রভু, এই সব বৃক্ষে তোমার বাস, এই গোটা আকাশ বাতাস জুড়ে তুমি আছো।
পৃথিবী, তোমার গানেই ভরে উঠেছে আনন্দ। বৃক্ষনাথ তুমি আনন্দময়।
সতী, সতী।
আপনি?
হ্যাঁ মা, আমাকে ফিরে আসতেই হলো তোমার কাছে। আমি ভুল করেছি সতী। তোমার তপস্যায় ব্যাঘাত ঘটিয়ে এই অরণ্য ধ্বংস করে আমি ভুল করেছি।
পিতা, পিতা উনি সবাইকে উদ্ধার করেন, ভুল থেকে রক্ষা করেন, পাপ থেকে রক্ষা করেন, আপনাকেও করেছেন। আপনি জানেন পিতা, আমার তপস্যা সার্থক। তিনি এসেছিলেন, তিনি আমায় দেখা দিয়েছিলেন পিতা। এবার আমার এবার আমার জন্ম সার্থক।
স্তব্ধ হও সতী, স্তব্ধ হও। দুঃখের সহ্যের পরীক্ষা নিও না। তুমি তার দর্শন পেয়েছ ঠিকই, কিন্তু ওই শুলি যাতে আর তোমার দর্শন না পায়। তোমার তপস্যা যখন সফল হয়েছে তখন প্রাসাদে ফিরে যেতে তোমার আর আপত্তি নেই নিশ্চয়ই। তোমার সংকল্পে তুমি সিদ্ধ হয়েছ, এবার ফিরে চলো মা।
সে হয় না পিতা।
কেন হয় না সতী?
তার নাম নিয়ে আমি পথে নেমেছি পিতা, তার নাম নিয়ে আমি চিরযোগিনী হব। আমার প্রাসাদে যাওয়া তো চলে না। এই সংসার, প্রাসাদের বৈভব এ আমার জন্য নয় পিতা।
তোমার কারোকে প্রয়োজন নাও হতে পারে, কিন্তু প্রাসাদের মানুষগুলো যে তোমাকে বড় দেখতে চায় মা। তোমার মাতা কেঁদে কেঁদে বুঝি অন্ধ হবেন, আর তোমার এই কঠোর পিতাকে যদি বিশ্বাস করো, সেও তোমার অভাবে ভালো নেই মা।
পিতা,
তোমার সাধনার জন্য তোমার মাতাকে তো চোখের জলে ভাসানোর প্রয়োজন নেই কন্যা।
কিন্তু পিতা, আমি যে নিত্য তার পুজো করি, আর তার এই মূর্তি আমি,
নিয়ে চলো, তোমার পূজা তুমি করবে, এই মূর্তি তুমি নিয়ে চলো প্রাসাদে।
সে কি করে হয় পিতা? আপনি প্রজাপতি, আপনি কোনোদিনও পক্ষপাতিত্ব করেননি। আপনার রাজ্য সীমায় কেবল আমি শিব পূজার অধিকারী হব, সে তো আপনার মর্যাদার পক্ষে ঠিক নয় পিতা।
রাজ্যের শিব পূজা আর নিষিদ্ধ থাকবে না।
হ্যাঁ? সত্যি পিতা, আপনি সত্যি বলছেন?
হ্যাঁ মা, তুমি যা বলবে তোমার পিতা তাই মেনে নেবে। তুমি শুধু ফিরে চলো মা, তোমার মাতা বড় কষ্ট পাচ্ছেন, ফিরে চলো।
আরে জয় ধ্বনি কর গো সবে, জয় ধ্বনি কর। আরে জয় ধ্বনি কর গো সবে, জয় ধ্বনি কর, তোরা জয় ধ্বনি কর। ববম ববম বম ভোলা মোদের, ববম ববম বম ভোলা, খুশির সীমা নাই যে মোদের, এলো মিলন বেলা।
নারায়ণ নারায়ণ। অঘটন ঘটন পটুয়া মহাকালকে নারদের প্রণাম।
আসুন দেব ব্রহ্মা, বিষ্ণুদেব, আসন গ্রহণ করুন।
না না, এখন আমাদের কারোর বসবার কোনো অবকাশ নেই মহেশ্বর। বিবাহের আয়োজন করতে হবে। কই হে নন্দী, কই হে ভৃঙ্গি, তোমাদের মা আসছেন।
চলো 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 পাল্টাই।